ফটিকছড়ি উপজেলাধীন হাইদচকিয়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক, জমিদার পরিবারের ডাক্তার মনোহরি বড়ুয়া ও সুজাতা বড়ুয়ার জ্যেষ্ঠ কন্যা এবং চন্দনাইশ উপজেলাধীন সাতবাড়িয়া দেওয়ানজিপাড়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক, চট্টগ্রাম ও সিলেট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার দেবপ্রসাদ বড়ুয়ার সহধর্মিণী দীপালী বড়ুয়া রুবি গত ২৮ মার্চ ভোর ৫টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৮৪ বছর। তিনি এক পুত্র ও এক কন্যা সন্তানের গর্বিত জননী। পুত্র জয়দীপ বড়ুয়া কানাডা প্রবাসী ও মেয়ে মিতা বড়ুয়া ইন্ডিয়া প্রবাসী। তার স্বামী, সন্তান সহ অসংখ্য আত্মীয় পরিজন, জ্ঞাতি স্বজন রেখে যান তিনি। ২ এপ্রিল বুধবার নগরীর তুলসীধাম সংলগ্ন সাবরাজ কনভেনশন সেন্টারে প্রয়াতা দীপালী বড়ুয়া রুবির সাপ্তাহিক ক্রিয়া, অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি মহাস্থবির। উপস্থিত প্রিয়রত্ন মহাস্থবির, প্রজ্ঞাপাল মহাস্থবির, দীপানন্দ মহাস্থবির, উত্তমানন্দ স্থবির, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জেভিএস আনন্দবোধি স্থবির, ধর্মবোধি স্থবির, শান্তবোধি স্থবির, বিজয়ানন্দ মহাস্থবির, সাধনা জ্যোতি এম ধর্মবোধি স্থবির, সঙ্ঘমিত্র স্থবির সহ মহান পূজনীয় প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্য রাখেন ভদন্ত তিষ্যমিত্র স্থবির। স্মৃতিচারণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, স্বাধীনতা পদকপ্রাপ্ত প্রফেসর ডাক্তার কনককান্তি বড়ুয়া, অ্যাডভোকেট অনুপম বড়ুয়া, অ্যাডভোকেট মনতোষ বড়ুয়া সহ মহান পূজনীয় ভিক্ষু সংঘ উপস্থিত থেকে প্রয়াতা দীপালী বড়ুয়ার সাপ্তাহিক ক্রিয়া অনুষ্ঠান সম্পন্ন হয়। পরে মহান পূজনীয় ভিক্ষু সংঘ জ্ঞাতি স্বজন মধ্যাহ্নভোজন গ্রহণ।
পুরুষ, তাদের ইতিহাস বলে শেষ করা যাবে না। আমাদের বাঙালি বৌদ্ধ সমাজের একটা দুর্ভাগ্য, বাঙালি জাতি আত্মবিস্মৃত জাতি, সহজে অতীতকে ভুলে যায়। যে জাতি অতীতকে ভুলে, সেই জাতি জীবিত থেকেও মৃতবৎ। সেই কারণে অনেক গর্বিত ইতিহাস কালের গর্ভে হারিয়ে গেছে। এবং তথ্য উপাত্ত অনুসন্ধান করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়েছি। সহজে কেউ কাউকে স্বীকৃতি দিতে চায় না। কর্মপ্রতিভার গর্বিত ইতিহাস যদি অনুসন্ধান করি, সরাসরি উত্তর আসে, ভান্তে, এগুলি আমার এখন স্মৃতিতে নেই। হয়তো কৃতি ব্যক্তিত্বদের ইতিহাস লিপিবদ্ধ হয়েছে। নারী জাতির ইতিহাস বাঙালি বৌদ্ধদের মধ্যে আজ অবধি কয়জনের রচিত হয়েছে, আমার সন্দেহ হয়।
Desk report, Ananda Bangla TV, Chattogram, Bangladesh.